আরে মিয়া কই যান, হাতে নিয়া ধান ধরছেন নতুন বান।
আরে মিয়া আপনার কামে আপনি যান, 10টা নিয়ে যান, সামনে যায় পান খান।
আরে ভাই পান খাইতে আসি না, এখান দিয়ে হাটে যাই।
ও ঠিক আছে ভাই, যা ডাক্তার আছেন তাই।
আরে ভাই কদিন দেখলাম নৌকা, পরে দেই লাঙ্গল, নাই মনে হয় মঙ্গল, ওখান দেই ধান ধরছেন নতুন বান।
আরে ভাই বাসায় এখন যান, ধরছি নতুন ভান।
আচ্ছা ভাই আপনি অন যান।
Bye bye, tata, good bye,
আরে ভাই আপনার হাতে দান দান লইছেন কেন?
আরে মিয়া তোমরা কানে করে জ্ঞান জ্ঞান করো কেন, দিও না আর জ্ঞান।
বুঝতে পারছি, ধরছেন নতুন বান।
আরে মিয়া হনো ভালো করে জানো, দল করি মামু গো, যেই দলের ভাব ভালো সেই দলেই আমাগো। আমি আর মামু লুড্ডা পুড্ডা খামু।
খতম,
আপনাদের মতো আরো আছে কত, এই দেশের নেতা ছিল শত শত।
bye bye,
আরে ভাই আপনি কি চান বুড়া বয়সে জেলে যাই? আমলিগের বড় নেতা ছিল আমার ভাই। আরে ভাই এখন আমি বিএনপির বড় নেতা হতে চাই।
এক ভাই আওয়ামী লীগ, আরেক ভাই বিএনপি, হইতে পারবেন এমপি?
খতম,
আরে ভাই কাম কাজ নাই, কি যে করে খাই, বছর বছর দল পাল্টাই, কোন রকম যান বাঁচাই।
বুঝতে পারছি ভাই, বড় বড় ব্যানারে রাস্তা কিনারে দেখে গেলে আপনারা মাঝে মাঝে ভোটের লেখা যান দেয় না, মাঝে ভাইবা দেখেন কি করছেন সমাজে।
আমরা সব দলের নেতা, তাই বাড়িতে সেরা খাতা।
আপনারা চটি ভাষা খারাপ শোনা গেল, এই কথাটাই হাসা। অনেক সময় হয়ে গেল, আমি এখন যাই।
ঠিক আছে যাও, আমার ব্যাপারে কেউর কাছে কিছু কইও না, পথে যদি কেউ পাও।
bye bye, good bye, tata.